قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহ বলেন, গোলাম, তোমরা গুনাহ করেছো, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হয় না। আল্লাহ এত আদর করে বান্দা বানানোর পরেও দুনিয়াতে আসার পরে আল্লাহর গোলামি করি না, নামাজ পড়ি না, মালিক রে ডাকি না, আল্লাহর কথা স্মরণ করি না। ওরে এলাকার মুসলমান, পর্দার অন্তরালের মা, মনটাকে বুঝাও, আল্লাহর দরবারে কান্নাকাটি করো, কৃত গুনাহের জন্য ক্ষমা চাও, আর গুনাহ করবা না, নামাজ ছাড়বা না, নিজেকে সংশোধন করে নিবা, ঈমানওয়ালা আমলওয়ালাদের সংসর্গ গ্রহণ করে নিজের দামি বানাইয়া দিবা, নিজেরাও সংশোধন হয়ে যাইবা, ছেলে মেয়েদেরকেও তোমরা সংশোধন বানাইবা, নামাজি বানাইবা, নেককার বানাইবা, পরহেজগার বানাইবা, হাফেজ আলিমের মা বাবা হইয়া কবরে যাইবা। মদিনার নবী বলেন, যদি তোমরা নিজেরা যদি আচ্ছা, কথা বলো না, কথা বলো। মদিনার নবী বলেন, মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতু ওয়াল হাসানা বিআশরি আমসালিহা। এমন সন্তানের মা বাবা, যে সন্তান একটা অক্ষর আল্লাহর কোরআনের তিলাওয়াত করতে পারবে, আর এটা এমন একটা কালামের তিলাওয়াত, নবী বলেন একটা অক্ষর কেউ বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক, আল্লাহ তার আমলনামায় এমন একটা নেকি লিখে দেন, সেই নেকিটা 10টা নেকির সমান। নবী বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি বলি না আলিফ লাম মিম একটা হরফ, বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। কেউ যদি বলে আলিফ লাম মিম, মদিনার নবী বলেন সাথে সাথে আমলনামায় 30টা নেক যোগ হয়ে যাবে। কারণ এটা দামি এক কালাম।
দামি এক কিতাব, বড় সম্মানিত কিতাব। এই কিতাবটারে যারা সম্মান করবে তাদের সম্মান কে বাড়ায় দিবে? আরো জোরে বলেন। আমার ব্যক্তিগত কোনো দাম নাই, আমার ব্যক্তিগত কোনো সার্টিফিকেট নাই। এরপরে মানুষ চেয়ারে বসাইয়ে কেন বয়ান শুনে? বলে আমার ভিতরে কোরআনের কিছু নূর আছে। আমাদের অলিপুরি হযরতের কোন নির্দিষ্ট সম্মান নাই, দাম নাই, ব্যক্তিগত কোন ক্রেডিট নাই। আর যত ওলামায়ে কেরাম আছে তাদের ব্যক্তিগত কোন ক্রেডিট নাই। তাদের সম্মান কেন বেশি, কেন বেশি জানো? আল্লাহ কোরআন তাদের বুকে লাগাইছে, তাদের সম্মান কে বাড়ায় দিছে? আরো জোরে বলেন। বাহিরে না বাবাই থেকে কি ভাই? কোরআনের সাথে যারাই লেগে থাকবে তাদের সম্মান কে বাড়াবে? আরো জোরে ডাক দেন নাকি? যারাই কোরআনের সাথে লেগে থাকবে আল্লাহ তাদের সম্মান বাড়ায় দিবে। এবার একটু চিন্তা করে দেখেন, নির্দিষ্ট একটা কাঠের কোনো দাম নাই। এই কাঠের মধ্যে আমরা লাথি মারি, খাট বানাই, চেয়ার বানাই, টেবিল বানাই, পা লাগলে সম্মান করি না। কিন্তু ছোট্ট একটা রেহালের মাধ্যমে যখন কোরআনের সাথে কাঠটা লেগে গেল, আগের মতো দাম আছে নাকি বেড়ে গেছে? জোরে বলেন না। এখন আর তার দাম সাধারণ কোন কাঠের মতো না। এইটা যদি জমিনে নিজের কাছ থেকে পড়ে যায়, সাথে সাথে উঠাইয়া চালান করে বুকে জড়াই, ঠিক নেই? কে সম্মান বাড়াইছে? কোরআনের সাথে লাগার কারণে কাঠের সম্মানকে বাড়াইছে। একটা কাপড়ের কোনো দাম আছে দাম আছে? কিন্তু গিলাফ হইয়া যখন কোরআনের সাথে লাগে, দাম কে বাড়ায়? তার দাম অন্যান্য কাপড়ের মতো না। কোরআনের সাথে লাগার কারণে তার দাম কে বাড়াইছে? ও মানুষ, ভালো করে শুনে নাও, তোমরাও যখন কোরআনের সাথে সম্পর্ক লাগাইয়া দিবা, তোমাদের সম্মান কে বাড়াইবে? এই জন্য মাদ্রাসার ছাত্রদের দাম বেশি। কেন? তাদের ভিতরে কোরআন আছে, ঠিক কিনা? যারাই কোরআন বুকে নিয়ে চলবে তাদের সম্মান কে বাড়াবে? আহমদ শফির পিছনে, আমাদের কওমি অনেক বড় বড় ওলামায়ে কেরামের পিছনে হাজার হাজার মানুষ জুতা ঠিক করার জন্য সিরিয়ালে দাঁড়ায়, কোনো টাকা পয়সা ছাড়া। কেন সম্মান? কেন? একমাত্র তারা আল্লাহর কোরআন ভিতরে ঢুকাইছে, কোরআনের বরকতে তাদের সম্মান আল্লাহ বাড়ায় দিছে, ঠিক কিনা? এই কোরআনটাকে যথাযথ সম্মান করো। আল্লাহ।
বড় পছন্দের কিতাব, সবথেকে দামি কিতাবের নাম হলো কোরআন। এই কোরআনটারে যারা ধরবে, আঁকড়াইয়া ধরবে, বন্ধু বানাইবে, তাদের সম্মান কে বাড়াবে? আরো জোরে। যারা পড়ে এবং পড়ায় তাদের সম্মান আছে না নাই? মাদ্রাসায় যারা পড়ে, ওয়ান টাইম এটা তিলাওয়াত করে, ছাত্রদের দাম আছে না নাই? কোরআন শিখনেওয়ালা বান্দাদের দাম আছে না নাই? এমন দাম জানো, যারা কোরআন পড়ে ওরা যদি কবরস্থানের পাশ দিয়ে যায়, আল্লাহ ওদের বরকতে কবরের আযাব বন্ধ করে দেয়। বিশ্বাস হচ্ছে না? সুবহানাল্লাহ, এত গজব করছে কেন? জোরে বলেন, আরো চিৎকার দিয়ে বলেন। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দরবারে এক আম্মা জান চলে গেলেন। ও আব্দুল কাদের জিলানী, আমি বড় অসহায় হয়ে গেলাম। আমার স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর স্বামীর ঘরে গেলাম, আল্লাহ পাক একটা কন্যা সন্তান দিলেন। কপাল বড় খারাপ, আমার কন্যাটা দুনিয়াতে আসার আগেই ওর বাবা দুনিয়া থেকে চলে গেছে। আমার কন্যাটা এতিম হয়ে দুনিয়াতে আসছে। আমার কন্যার চেহারার দিকে তাকাইয়া, ফুটফুটে সুন্দর চেহারা, ওর দিকে তাকাইয়া আমি নতুন কোন স্বামী গ্রহণ করি নাই, লালন পালন করে বড় বানাইলাম, লেখাপড়া করাইলাম। আমি ওর সাথে, আমি ওর বন্ধু, সব দুঃখ কষ্ট শেয়ার করি। আমার মাইয়াটারে বড় বানাইলাম, স্বপ্ন দেখি কন্যাটারে ভালো একটা ছেলের হাতে তুলে দিই। আমি মা দুনিয়া থেকে চলে গেলেও কোনো আফসোস নাই। কপাল বড় খারাপ, গত 3 দিন আগে আমার সন্তানটাও দুনিয়া ছেড়ে চলে গেছে। এখন আমার মতো কপাল পোড়া কেউ নাই, স্বামীও নাই, সন্তানও নাই, আমার মা বাবা ভাই বোন কেউ নাই। ও বড় পীর, আপনার কাছে আমি আসলাম, এমন একটা আমল আমাকে বলে দেন যে আমলটা করার কারণে আমি আমার কন্যাটারে স্বপ্ন যুগে একবার দেখতে পারবো। আমি যদি আমার সন্তানটারে স্বপ্ন যুগেও দেখি, আমার কলিজাটা নমবে, শান্তি পাবে। বড় পীর বলেন, মা যাও, প্রতিদিন আল্লাহর দেওয়া সূরা ঘুমানোর পূর্বে সূরা তাকাসুর পড়ে পড়ে ঘুমাইবা। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আমলটা নিয়ে মা বাড়িতে যায়, প্রতিদিন ঘুমানোর পূর্বে সূরা তাকাসুর পড়ে পড়ে ঘুমায়। এইভাবে কিছুদিন আমল করার পর একদিন ঘুমের ঘোরে স্বপ্ন দেখেন তিনি একটা বড় ময়দানে, খোলা ময়দানে হাঁটেন, সামনে অন্ধকার অন্ধকার, জানার কৌতূহল নিয়ে সামনে গেলেন, আবার দেখে অন্ধকারের পরে আলো দেখা যায়। কাছাকাছি গেলেন, গিয়া দেখে পরিচিত কান্নার আওয়াজ। ওই আওয়াজের কাছাকাছি যায়, গিয়া দেখে একটা বিশাল বড় গর্ত। ওই গর্তের ভিতরে তার যে কন্যাটা চলে গেছে, ওই কন্যাটার চুলের মধ্যে মুঠি বেঁধে, শিকল দিয়া বেঁধে উপরে ঝুলন্ত অবস্থায় রাখছে। কন্যাটা বারবার কান্না করে না বলে, আমাকে বাঁচাও, আমি আর থাকতে পারতেছি না, আমাকে বাঁচাও। এই অবস্থায় দেখার পর মা সাথে সাথে ঘুম থেকে উঠে গেছে। কারণ সন্তানের কষ্ট মা বাবা কোনোদিন স্বচক্ষে দেখতে পারে না, ঠিক কিনা? এবার মায়ের ঘুম ভেঙে গেছে, মা দৌড়াইয়া বড় পীরের বাড়ি যায়, গিয়া বলেন, এই এই হালাতে দেখলাম। ওই সঠিকই তো দেখেছি। এবার বলেন, আমি তো চাই না আমার কন্যাটা এমন হালতে থাক। এবার এমন একটা আমল বলে দেন যেন সন্তানটা ভালো রাস্তায় যায়, জান্নাতে যায়। কই যাও আল্লাহর কাছে তওবা করো, আর যদি ওলামায়ে কেরাম পাও ওদের কাছ থেকে দোয়া নিও। এবার মা বাড়িতে গেলেন, আল্লাহর কাছে তওবা করলেন। আব্দুল কাদের জিলানী নিজে কিছুদিন পর স্বপ্ন দেখেন তিনি একটা বাগানে হাঁটে, সামনে একটা যুবতী দেখা যায়। যুবতী সালাম দিলেন, বড় পীর জবাব দিয়া বলেন, কি তোমার পরিচয় চিনতে পারলাম না। আপনি আমাকে চিনবেন না, কিছুদিন আগে যে একটা বৃদ্ধা মহিলা আপনার কাছে দোয়া চেয়েছেন কন্যার জন্য, আমি সেই কন্যা। তোমার মা বলল, আগুনে আমি দেখলাম বাগানে, কারণ কি?
তোমার মা সঠিক দেখলো নাকি আমি সঠিক দেখলাম? আপনিও সঠিক দেখেছেন, আমার মাও সঠিক দেখেছেন। আমি জাহান্নামে ছিলাম, আমার মা তো আল্লাহর কাছে তওবা করেছেন, এর জন্য আল্লাহ যতটুকু খুশি হয়েছে তার চেয়ে আরো বেশি। আমাদের এই কবরস্থানের পাশে দিয়া কিছু ছোট ছোট মাদ্রাসার ছাত্র তালেবুল ইলমরা কবর দেখে দাঁড়াইয়া গেলেন। দাঁড়াইয়া যখন আল্লাহর কাছে দোয়া করলেন, তিলাওয়াত করলেন, আমার মালিক বড় খুশি হইয়া গেছে। তাদের তিলাওয়াত আর দোয়ার মধ্যে এমন একটা নূর দিছে, ওই নূরের পাওয়ারে আমার কবর একা না, ওই কবরস্থানে যত মাইয়াত আমার মতো জাহান্নামী ছিল, ওদের নূরের পাওয়ারে আল্লাহ সকলের কবরকে জান্নাতের বাগান বানায় দিছে। মাদ্রাসার ছাত্রদের দাম আছে না নাই? আর হুজুরা বলেন, শুধু তো মাদ্রাসার ছাত্রদের দাম এমন না, যারাই যে লাইনে কোরআন শিখে তাদের দাম আছে না নাই? এই অবস্থায় যদি মারা যায়, নবী বলেন সে শহীদি মর্যাদা লাভ করবে। প্রথম ডিস্টার্ব করছে কারেন্ট, পরে করছে মাইকে, এখন আমার গলায় দিছে শেষ। যাক, আপনারা ধৈর্যের পরিচয় দিয়ে এই পর্যন্ত আসছেন, শুকরিয়া। আরো দীর্ঘদিন প্রায় মাহফিল অফ, তো রমজানের আগের দিন মাহফিল করলাম, ফুল রমজান মাহফিল নেই, আজকে প্রথম, আগামীকালকে নেই, আবার 19 তারিখ, এরপরে ধারাবাহিকভাবে এই মাস চলবে। মোটামুটি সব মিলিয়ে আপনাদেরকে ডিস্টার্ব, সমস্যা সব মিলিয়ে আপনাদের মন মতো আলোচনা করতে পারিনি, সেই জন্য দুঃখিত, আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আর আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, মাইকওয়ালা এবং কমিটি যারা আছেন, এইরকম ভাবে তো শ্রোতা বসে থাকে না, আপনারা পরবর্তী সময়ে ভালো ব্যবস্থা করবেন, যেন কোনো আলোচক বসে না থাকতে পারে। টাকা বেশি লাগে, শুনে হয়তো ভুল বোঝাবুঝি হয়েছে, এটা নিয়ে বাইরে আর কোনো সমালোচনা করবেন না।
যা হয়েছে তো হয়েছে, সামনে থেকে যেন এরকম না হয় সে চেষ্টা করবেন। এ নিয়ে বাইরে আলোচনা করার কোনো দরকার নাই। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকবো যে আপনারা যাওয়ার পরেও আবার আসছেন। অনেক কষ্ট আপনাদেরকে দিছি, আল্লাহর ওয়াস্তে মাফ করবেন। আপনাদের কাছে দোয়া চাই, আমিও মন ভরে দোয়া করি আপনাদের জন্য, মাদ্রাসার জন্য দোয়া চাই। আর বিশেষ করে যারা আজকের আয়োজক আছে, কমিটি বৃন্দ যারা আছেন, তাদের পক্ষ থেকে আপনাদের কাছে দোয়া চাই। আপনারা দোয়া করবেন, মাদ্রাসার মধ্যে আসা যাওয়া করবেন, যে যেভাবে পারেন সহযোগিতা করবেন। টাকা দিয়ে যাদের সামর্থ্য আছে টাকা দিবেন, ধন সম্পদ দিবেন, ধান চাউল গম ভুট্টা এগুলা দিবেন। কিছু নাই আপনার একটা ছেলেকে দিবেন, একটা মেয়েকে দিবেন, নিজে সন্তানের হাফেজ আলেমের মা বাবা হয় কবরে যাবেন, নিজের সন্তানকে হাফেজ বানাবেন, আলেম বানাবেন। এমন চিন্তা কোন কোন বাবার ভিতরে আছে একটু হাত উঠাবেন। সন্তানকে হাফেজ আলেম বানাবেন।
আমার ওই চেষ্টা করেন, আধ ঘন্টা করেন।
না, এখন তো মোটামুটি প্রায়
আধ ঘন্টা করে ঘুরতে পারেন।
বাজার কথাটা বোঝার চেষ্টা করুন। বলা হবে। প্রথম তো যদি আলোচনার মাঝখানে তো ধারাবাহিক আলোচনা চলতে ভাই শুনুন, কেউ বাহিরে আবার আলোচনা করবেন যে হুজুর এত দূর থেকে আসলো, সব মিলিয়ে আলোচনা মনে হয় প্রায় 40 মিনিট বা 45 মিনিট এইরকম হয়েছে। প্রথম কিছু কথা বলছিলাম, তো আলোচনার একটা ধারাবাহিকতা আছে, আলোচনার একটা ধারাবাহিকতা আছে। ওটা যদি মাঝখানে কাটা পড়ে যায়, মাঝখানে কোনো কাটা পড়ে গেলে সে আলোচনা আর ধরে রাখা যাবে না। মানে সে আলোচনার মিলানো যায়। আমি যে কি বয়ান করছি আমি নিজেও জানি না, কারণ বিষয়বস্তু আমি নিজেই বেশি না, কারণ একটা আলোচনার একটা ধারাবাহিকতা আছে। আমি এই জন্য পেজ যেন না লাগে মাঝখানে জিকির আমি করি, কিন্তু আলোচনার পেজ না লাগে। এখন সমস্যা সব মিলিয়ে দেখা গেছে, হয়ে গেছে। আপনাদের কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহর রাস্তে ক্ষমা করে দিবেন। এ নিয়ে বাইরে কোনো সমালোচনা করবেন না, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক সকলকে কবুল করুন। সর্বোপরি দোয়া চাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।